হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Ratna Khan, Ratna Khan Sonia. আমি আজকে আপনাদের সাথে একটা পাকোড়া শেয়ার করব। সেটা হচ্ছে পাউরুটি দিয়ে আর হচ্ছে আলু দিয়ে হচ্ছে আমি একটা পাকোড়া তৈরি করেছি। জাস্ট বিকেলে নাস্তার জন্য করেছি, তো ভাবলাম যে video করে আমি একটু শেয়ার করি। যেহেতু আমি ব্লগ শেয়ার করি বিভিন্ন রকমের, তো এটা তো আমার ব্লগের মধ্যেই পড়ে, আমার লাইফস্টাইলের মধ্যেই পড়ে, তাই না? তো এই জন্য হচ্ছে আমি এই পাকোড়াটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি কিছু আলু হচ্ছে সেদ্ধ করে তারপর হচ্ছে এটাকে হাত দিয়ে হচ্ছে এটাকে কি বলে <laughs> এটাকে কি বলে আমি জানি না, হাত দিয়ে হচ্ছে একদম নরম করে নিয়েছি। তারপর হচ্ছে কিছু পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা আপনাদের নিজেদের ইচ্ছা মতো দিবেন। আপনারা পেঁয়াজ কমিয়ে বাড়িয়ে দুইটা ভাবেই দিতে পারেন। আমি অনেকটুকু পেঁয়াজ দিয়েছি। তারপর এই যে আদা কুচি দিয়েছি, আদা কুচিটা হচ্ছে আপনারা যখন খাবেন তখন দাঁতের আপনারা যখন আর কি আমরা যখন চিবিয়ে খাই তখন দেখা যায় যে এটা একটা স্মেল বের হয়, খুব ভালো লাগে। তারপর হচ্ছে তো এই কাঁচামরিচ দিয়ে ফেলছি, তারপর পরিমাণ মতো লবণ, আপনারা আপনাদের ইচ্ছে মতো লবণটা দিয়ে দিবেন। আর যেহেতু হচ্ছে টেস্টি সল্ট, তারপর হচ্ছে আমি ব্যবহার করেছি, এই জন্য আমি একটু লবণটা কম দিয়েছি। আপনারা যদি এটা ব্যবহার না করেন তাহলে লবণটা একটু বাড়িয়ে দিবেন। তারপরে তো আমি হচ্ছে শুকনো মরিচের গুঁড়া, তারপর একটু হলুদ, তারপর হচ্ছে আধা আধা চামচের মতো হচ্ছে সোয়াজের সোয়াজের গুঁড়ো, যেটা ধনের গুঁড়ো যেটা বলে। তারপর হচ্ছে আমি হচ্ছে গোটা জিরে দিয়ে দিচ্ছি। আপনারা হচ্ছে এখানে আরেকটা জিনিস অ্যাড করবেন, সেটা হচ্ছে গরম মশলা গুঁড়া। ওটা আমার ছিল না, যার জন্য আমি দিতে পারি নাই। আর তারপর হচ্ছে কালো জিরাটা দিয়েছি। কালো জিরাটা একটু দেখতে অন্যরকম লাগছে, এটা আসলে যে যে অপরিপক্ক যে কালো জিরাগুলো সেগুলো ওরকম সাদা দেখা যাচ্ছে। তো তারপর এই তো আমি একটু টেস্টি সল্ট ব্যবহার করেছি। আপনারা যদি চান টেস্টি সল্ট ব্যবহার করতেও পারেন, আবার নাও করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আমি আরেকটা হচ্ছে ম্যাগি নুডলসের যে মশলাটা থাকে না, ওইটা আমি দিয়েছি। আপনারা চাট মশলা ব্যবহার করতে পারেন। আসলে বাসায় যেটা ছিল ওটা দিয়ে করেছে আমি। তারপর হচ্ছে আমি দুইটা ডিম দিয়েছি, একটা একটা ডিম দিয়েছি সেটা দেখা যাচ্ছে, আর একটা ডিমের পালা আমি video টা নিতে পারি নাই। তারপরে এই তো পাউরুটিগুলো আমি একটু পানিতে জাস্ট হালকা জাস্ট ট্যাপ করে নিয়ে হচ্ছে উঠিয়ে একদম পানিটা পানিটা হচ্ছে চাপ দিয়ে দিয়ে বের করে তারপর হচ্ছে এটার সাথে মিক্সড করে আমি সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো আমি যখন এটা মাখাচ্ছিলাম তখন আমি বুঝতে পারি নাই, তো আমার আমার মনে হয়েছে যে না, হয়তো আর কোনো কিছু লাগবে না, কিন্তু তারপরেও হচ্ছে চালের গুঁড়োটা অ্যাড করার দরকার ছিল, বাট আমার চালের গুঁড়োটা দিতে ইচ্ছা করে নাই। তো আমি পরে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, যেহেতু একটু লিকুইড ফর্মে হয়ে গেছে, তো আমি একটু কর্নফ্লাওয়ার অ্যাড করে আমি এখানে প্রায় আড়াই টেবিল চামচের মতো হচ্ছে কর্নফ্লাওয়ার অ্যাড করেছি, এটা থিকনেসটা আনার জন্য, হুম, যাতে হচ্ছে পাকোড়া শেপে আমি দিতে পারি। তো তারপর হচ্ছে আড়াই টেবিল চামচের মতো হচ্ছে কর্নফ্লাওয়ারটা দিয়ে আপনার এখানে চালের গুঁড়োটা দিতে পারেন বা আপনার কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন, যার যেরকম ইচ্ছে। অল্টারনেটিভ হিসেবে আমি বলে দিলাম, আপনারা যেরকম ইচ্ছে সেরকমই ব্যবহার করতে পারেন। তো তারপরে তো আমি সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আসলে আমার হাতে <laughs> প্রচুর অ্যালার্জি ছিল, যার জন্য আমার হাত দিয়ে পাকোড়াটা বানানো হয় নাই।
আমি হচ্ছে চামচ দিয়ে করেছি, আমি জাস্ট হাত দিয়ে দেখিয়ে দিচ্ছিলাম যে এভাবে এভাবে আপনারা করতে পারেন। এটার যদি আরও ঠিক করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাদের চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার পরিমাণটা বাড়িয়ে আপনার বল আকারেও করতে পারেন, বা আপনারা এই যে আমার মতো করে এভাবেও করতে পারেন। তো আমি হচ্ছে পরে চামচ দিয়ে এভাবে দিয়ে দিচ্ছি, কারণ আমার হাতে একটু অ্যালার্জির জন্য একটু খারাপ লাগছিল আর কি। তো হাত দিয়ে দিতেই হবে ব্যাপারটা এরকম না, এই যে আমি চামচ দিয়ে সুন্দর করে পাকোড়া শেপে দিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনারা করতে পারেন বা বল আকারে করতে পারেন, আপনারা যে যেভাবে চান সে সেভাবে করে এটা বিকেলে নাস্তা হিসেবে তৈরি করে খেতে পারেন। তো তারপরে তো আমি হচ্ছে সুন্দর করে পাকোড়াগুলো আমি চামচ দিয়ে সুন্দর করে দিয়ে দিচ্ছি। তো মাঝখানে এটা দেখে একটু বেশি ব্রাউনি হয়ে গেছে, তো পরে হচ্ছে এটা আমি একটু চামচ দিয়ে হচ্ছে একটু উল্টে দিলাম। তারপর হচ্ছে এই তো আরেকটা <laughs> উল্টে দিয়েছে। এটা একদম কিন্তু লো আছে, একদম লো ফ্লেমে এটাকে হচ্ছে ফ্রাই করতে হবে, আদারওয়াইজ দেখা যাবে যে ভেতরে কাঁচা আর উপরেরটা একদম গাঢ় কালার হয়ে গেছে, যেটা দেখে আপনারা হয়তো ভাববেন হয়ে গেছে। তো একদম হচ্ছে একদম লো ফ্লেমে হচ্ছে এটাকে একদম হালকা আঁচে যেটাকে বলে ওইভাবে ভাজতে হবে। তো এই যে দুইটা উঠিয়ে দিয়েছে, আমার আম্মু বলতেছে আমাদেরকে আগে দুইটা দিয়ে এনে খেতে ইচ্ছা করছে। তো পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে তাহলে দুইটা দিয়েই তোমরা খাও আগে। তো তারপরে তো বাকিগুলো হয়ে গেছে। এটা একটু দেখতে একটু পোড়া লাগলেও আসলে কিন্তু এটা কিন্তু পোড়ে নাই, এটা video র জন্য এরকম লাগতেছে। আমরাও নিজে বলতেছি কি ব্যাপার, এমনি তো কালার সুন্দর লাগতেছে, তাহলে এটাতে কেন এরকম লাগতেছে। যাই হোক, তো পরেই তো আমার পাকোড়া হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমরা এই যে খেয়ে টেস্ট করে দেখছিলাম, অনেক অনেক মজা হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে সবাই বলবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।